হিন্দুরা যদি আপনাদের মাহফিলের জন্য কোনো টাকা পয়সা দান করে, শর্ত সাপেক্ষে তাদের জন্য আপনি সারা জীবন পড়েছেন, আমিও পড়েছি, আপনার এলাকার অনেক ছেলে ভার্সিটিতে পড়ে, আমরা আগে ছোটবেলা পড়েছি দন্তা স, এখন শিক্ষিতরা বলছে না না দন্ত স। আমরা ছোটবেলা পড়েছিলাম পেট কাটা মদিনা স, বলছি না পেট কাটা মদিনা স। আধুনিক শিক্ষিতরা বলছে না পেট টেট নাই, কিসের পেট কাটবে মিয়া, মূর্ধন্য স। আমরা বলেছিলাম পেট কাটা মদিনা স। আমরা ছোটবেলায় পড়েছি হাঁটু ভাঙ্গা দ, কান্দে ভাঙ্গা ধ, বেটা হাঁটু নাই ভাঙবে কেমনে, কাঁদো তো নাই, দ ধ। তাহলে দুনিয়ার সব জায়গায় আপনি শুদ্ধটা মানেন। আমরা ছোটবেলায় পড়েছি আলিফ বে তে সে জিম হে খে, এখন বে তে সের যুগ আসেনি। তাহলে বাপদাদারা যে বেতেসে পড়েছে তারা না জেনে পড়েছি, আল্লাহ তাদেরকে মাফ করে দিবেন। কিন্তু আপনি সঠিকটা জানার পরে আপনাকে সঠিকটাই মানতে হবে, আল্লাহ তাকে মাফ করবে। আপনি জানার পরেও না মানলে হয়তো আল্লাহ আপনাকে আটকাবে, ঠিক কিনা রে ভাইরা আমার? তাহলে সমাজে যা চলছে এগুলোর নাম ইসলাম নয়। আল্লাহ বলেছেন কিনা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিনা, সেদিকে জানার চেষ্টা করতে হবে। মৃত ব্যক্তিকে কেন্দ্র করে ওই তো একই কথা, মৃত ব্যক্তিকে কেন্দ্র করে 4 দিন না 40 এই সেই আছে কিনা? উত্তর হচ্ছে কোনো মৃত ব্যক্তি মারা যাওয়ার পরে সাহাবা একরামের যুগে 4 দিন না 40 আয়োজন করেছেন, এরকম কোনো প্রমাণ নাই। একটা কবুতর জবাই করে খাওয়াইছেন এমন দলিল নাই। আপনি গরু জবাই দলিল পেলেন কই? গরু ছাগল জবাই করা 4 দিনটা 40 নাই। আপনি এতিম মিসকিনদের জন্য কিছু দান করেন, সদগায়ে জারিয়ার ব্যবস্থা করেন, টিউবওয়েল বসায়া দেন, অথবা আপনি কিছু গাছ লাগিয়ে দেন, এইরকম কিছু কিতাব কিনে দেন, সদগায়ে জারিয়ার ব্যবস্থা করেন। ইসলাম সদগায়ে জারিয়ার কথা বলা আছে। এরপর প্রশ্ন হচ্ছে, হুজুর মসজিদের পাশে হিন্দুদের গ্রাম, এখন হিন্দুরা যদি টাকা দান করে তাহলে তা খাবার দান করে তাহলে তা সব কিছু নেওয়া যাবে কিনা? উত্তর হচ্ছে, হিন্দুরা যদি আপনাদের মাহফিলের জন্য কোনো টাকা পয়সা দান করে, শর্ত সাপেক্ষে তাদের জন্য মাহফিলের জন্য নিবেন। মসজিদের সরাসরি, যেহেতু মসজিদটা আমাদের সেজদা দেওয়ার স্থান, ওলামা একরামের মত হলো মসজিদের জন্য নেওয়া যাবে কিনা। ওলামা একরামের দুইটা মত আছে, কেউ কেউ নেওয়া যাওয়ার পক্ষে বলেছেন যে হ্যাঁ নেওয়া যেতে পারে, আর কেউ বলেছেন যে না নেওয়া যাবে না। মূল কথা হচ্ছে যে হিন্দুদের থেকে টাকা নিয়ে আপনি মসজিদ করার দরকার নেই। আমরা আলহামদুলিল্লাহ যে পরিমাণ মুসলমান আছি, আমাদের টাকা দিয়ে আমরা যদি মসজিদ করতে না পারি, এর চেয়ে বড় ব্যর্থতা আর কিছুই হতে পারে না, ঠিক কিনা? বাকি মাহফিলের জন্য যদি আপনি নেন তাহলে এই উদ্দেশ্যে নেওয়া যেতে পারে যে এই উসিলায় তাকে মাহফিলে দাওয়াত দিবেন, ওয়াজ শুনতে আসবে, এই উসিলায় মাহফিলের জন্য নেওয়া যেতে পারে। আচ্ছা, এরপর হচ্ছে হিন্দুরা যদি কোনো খাবার দেয়, হিন্দুরা কোনো খাবার যদি কিনে দেয় আপনার ইমাম সাহেবকে, মুয়াজ্জিন সাহেবকে, আপনাকে যদি কোনো খাবার দেয়, দাওয়াত দেয়, হিন্দুদের দাওয়াত গ্রহণ করা যাবে, তাদের খাবার খাওয়া যাবে। শর্ত হচ্ছে হিন্দুদের জবাই করা কোনো কিছু খাওয়া যাবে না, কারণ হিন্দুরা জবাই করার সময় আল্লাহর নাম নিয়ে জবাই করবে না, আর আল্লাহর নাম নিয়ে জবাই করলেও তাদের ভিতরে ঈমান নাই। এই জন্য আল্লাহ তাআলা বলেন, লা তাকুলু মিম্মা লাম ইয়াজকুর ইসমাল্লাহি আলাইহি, আল্লাহর নাম নেওয়া হয় না এমন পশুর গোশত তোমরা খেও না। তারা তাদের হিন্দু, তারা বিভিন্ন মূর্তির নাম নিবে, তাদের জবাই করা কোনো কিছু খাওয়া যাবে না। বাকি তাদের এমনি দেওয়া নাস্তা রাস্তা খাওয়া যাবে, তাদের জবাই করা কিছু খাওয়া যাবে না। তাদের মূর্তির জন্য উৎসর্গকৃত বা ভোগ হিসেবে যা দেয় সেগুলো খাওয়া যাবে না। মূর্তির সামনে কলা দেয়, বিভিন্ন খাবার দেয় সে পূজায়, তাদের পূজায় বিশেষ করে, তো এই জাতীয় জিনিসগুলো আপনি খেতে পারবেন না, কারণ এটা আল্লাহ ছাড়া গায়রুল্লাহর নামে উৎসর্গ করা হয়েছে। হিন্দুদের জবাই করা আর হিন্দুদের মূর্তির নামে উৎসর্গ করা, এই দুই ধরনের খাবার ছাড়া এমনি যদি নাস্তা রাস্তা বা শুকনো কোনো খাবার অন্য খাবার দেয় তাহলে সেটা খাওয়া যাবে। এরপর একটু সতর্ক থাকতে হবে, কারণ হিন্দুরা প্রস্রাব করে পানি নেয় না, কথার কথা, নাপাক অবস্থায় থাকে। এখন প্রস্রাব করে হাতে লাগাইয়া এটা দিয়ে এসে আপনাকে কেক দিবে, বিস্কিট দিবে, আবার আপনি সেটা খাবেন। আমরা যেরকম পবিত্র থাকি, ওরা অনেক সময় পবিত্র থাকে না। এদিকে সতর্ক থাকার চেষ্টা করতে হবে।